আগামী ২৪ ঘণ্টার মধ্যেই হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে পারে ইরান, এমন শঙ্কা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। দুই দেশের বেশ কয়েকজন সামরিক কর্মকর্তার বরাতে এই তথ্য প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। এদিকে ইরান ও হিজবুল্লাহর বড় হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় এরই মধ্যে দেশটিতে গিয়েছেন মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তা মাইকেল এরিক কুরিলা।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
তেহরানে হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে দায়ী করে কঠোর প্রতিশোধের হুমকি দিয়ে আসছে ইরানের শীর্ষকর্তারা। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরানের হামলার আতঙ্কে তেল আবিব। কয়েক যুগ ধরে শত্রুতা থাকলেও গত এপ্রিলে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলে হামলা চালায় ইরান। ঐতিহাসিক সেই হামলা ৪ মাস না যেতেই আবারও তৈরি হয়েছে একই পরিস্থিতির শঙ্কা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের কয়েকজন সামরিক কর্মকর্তার বরাতে এই শঙ্কার কথা প্রকাশ করেছে বিভিন্ন দেশের গণমাধ্যম। বলা হচ্ছে, সোমবার ভোরের মধ্যেই ইরানের পক্ষ থেকে আসতে পারে হানিয়া হত্যার পাল্টা জবাব। মিত্রকে রক্ষায় এরই মধ্যে ব্যাপক তোড়জোড় শুরু করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের যুদ্ধজাহাজ ও বিভিন্ন সামরিক সরঞ্জাম পাঠানোর পর রোববার ইসরায়েলে গেছেন মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান মাইকেল এরিক কুরিলা। অবশ্য কবে কখন হামলা চালানো হবে সে বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরান। তবে শনিবার দেশটির বিপ্লবী গার্ড বাহিনী সঠিক সময়ে উপযুক্ত প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে। ধারণা করা হচ্ছে, ইরান ছাড়াও হিজবুল্লাহ সহ অন্যান্য প্রক্সি একযোগে ইসরায়েলে হামলা চালাতে পারে। মোস্তফা মাহমুদ, Jamuna news.